Bangladesh এর মহান মুক্তিযুদ্ধের প্রাণপুরুষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাত মার্চ তার তেজোদ্দীপ্ত অগ্নিঝরা ভাষণে উদ্বুদ্ধ হয়ে আপামর জনতা ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে। শুরু হল মুক্তিযুদ্ধ। রণাঙ্গনে মুক্তিযোদ্ধারা লড়ছেন অসীম সাহসে। অন্যদিকে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সম্মুখ যুদ্ধকে আরও বেগবান করতে পঁচাত্তর জন অসীম সাহসী বাঙালি সামরিক ও বেসামরিক সদস্য নিয়ে বাইশ জুলাই উনিশশো একাত্তর সালে গঠিত হয় Bangladesh সেনাবাহিনীর রেজিমেন্ট অফ আর্টিলারির প্রথম ফিল্ড ব্যাটারি, যার নামকরণ করা হল এক নম্বর মুজিব মাউন্টেন ব্যাটারি বা সংক্ষেপে মুজিব ব্যাটারি। উনিশশো একাত্তর সালের বারো সেপ্টেম্বর শত্রুপক্ষের বিরুদ্ধে প্রথমবারের মতো গর্জে উঠেছিল মুজিব ব্যাটারির ছয়টি তিন দশমিক সাত ইঞ্চি হাউটজার। মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জনের পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐকান্তিক প্রচেষ্টায় স্কুল অফ আর্টিলারির উনিশশো চুয়াত্তরের মার্চ মাসে কম্বাইন্ড আর্মস স্কুলের অংশ হিসেবে যশোর সেনানিবাসে যাত্রা শুরু করে। পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সালে সমুদ্র তীরবর্তী শহর হালিশহর চট্টগ্রামে স্থানান্তরিত হয়ে কার্যক্রম শুরু করে আর্টিলারি সেন্টার ও স্কুল। জাতির পিতার স্বপ্নের আধুনিক সেনাবাহিনী গড়ে তোলার লক্ষ্যে তাঁরই সুযোগ্য কন্যা এবং গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শিতায় গৃহীত হয় ফোর্সেস গোল দু হাজার তিরিশ, যার আলোকে আধুনিক সমরাস্ত্র সম্বলিত অনেক নতুন ইউনিট গঠন করা হয়েছে। এরই ধারাবাহিকতায় রেজিমেন্ট অফ আর্টিলারিতে যুক্ত হয়েছে একশো বিশ কিলোমিটার দূরপাল্লার টাইগার এমএলআরএস, অত্যাধুনিক একশো বাইশ millimetre W S twenty two multiple launch rocket system এবং একশো পঞ্চান্ন মিলিমিটার সেলফ প্রপেলড গান। এছাড়াও বিমান হামলার বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য আধুনিক রাডার নিয়ন্ত্রিত পঁয়ত্রিশ millimetre Oerlikon Sky Guard weapon system, short range air defence system F M ninety এবং VSHORAD missile system Q W eighteen ইতিমধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। আধুনিক অস্ত্র সরঞ্জামাদি সংযোজনের পাশাপাশি প্রশিক্ষিত গোলন্দাজ বাহিনী গঠনের অংশ হিসেবে হোম অফ গানার্সের অবকাঠামোগত উন্নয়ন এবং যুগোপযোগী প্রশিক্ষণ নিশ্চিত করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত চব্বিশ মার্চ দু হাজার দশ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বিশ্বমানের এই বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সটি প্রধানত তিনটি অবকাঠামোর সমন্বয়ে গঠিত। গোলন্দাজের মূল মন্ত্র সম্মান ও গৌরব এবং জাতি জনকের আবক্ষ প্রতিকৃতিতে সুসজ্জিত মাঝখানের ভবনটিতে রয়েছে আর্টিলারি সেন্টার ও স্কুলের কমান্ড্যান্ট সেন্টার সদর দপ্তর ও স্কুল অব আর্টিলারির প্রশাসনিক অফিস।
উত্তর ও দক্ষিণ পার্শ্বের বহুতল ভবন দুটিতে রয়েছে স্কুল অব আর্টিলারির আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত ক্লাসরুম, সমৃদ্ধ আর্টিলারি ইকুইপমেন্ট এবং ballistic lab, ammunition lab, U F V lab, electronics lab, drone workshop, G I S lab, operational briefing room এবং অন্যান্য পদবীর শিক্ষানবিশ সেনা সদস্য ও প্রশিক্ষকদের জন্য আধুনিক আবাসন ব্যবস্থা। শুধু বহুতল ভবনই নয়, বহিরাঙ্গন অনুশীলনের জন্য বঙ্গোপসাগরের তীর ঘেঁষে তৈরি করা হয়েছে সুবিশাল প্রশিক্ষণ এলাকা, যা গার্নার্স ট্রেনিং এরিয়া নামে পরিচিত। এই কমপ্লেক্স এদেশি অফিসার, জেসিও এবং অন্যান্য পদবীর সেনা সদস্যদের প্রশিক্ষণের পাশাপাশি বারোটিরও অধিক বন্ধুপ্রতিম রাষ্ট্র থেকে আগত সামরিক অফিসারগণের উচ্চতর প্রশিক্ষণের জন্য বিশেষ ভূমিকা রাখবে। বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে রয়েছে চারশো আঠারো আসন বিশিষ্ট একটি আন্তর্জাতিক মানের অডিটোরিয়াম। রেজিমেন্ট অব আর্টিলারির গৌরবোজ্জ্বল ইতিহাসকে সংরক্ষণ করতে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে স্থাপিত হয়েছে এক মনোমুগ্ধকর আর্টিলারি জাদুঘর। এই জাদুঘরে দেখা যাবে মুক্তিযুদ্ধে মুজিব ব্যাটারির প্রথম গোলাবর্ষণকারী ঐতিহাসিক তিন দশমিক সাত ইঞ্চি হাউটজার, রেজিমেন্ট অফ আর্টিলারিতে ব্যবহৃত গোলাবারুদ এবং সকল কামানের প্রতিরূপ। আর্টিলারি জাদুঘরে সবচেয়ে আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে স্থান পেয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাসার আবহে নির্মিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি হাইপার রিয়েলিস্টিক প্রতিকৃতি। লন্ডনের মাদাম তুসো জাদুঘরে সংরক্ষিত বিশিষ্ট ব্যক্তিদের প্রতিকৃতির অনুরূপ করে Bangladesh এ প্রথমবারের মতো সংযোজিত হল বঙ্গবন্ধুর এই অসাধারণ শিল্পকর্ম। এছাড়াও মুজিব ব্যাটারি কমপ্লেক্সের আওতায় গড়ে তোলা হয়েছে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত অফিসার্স মেস, পারিবারিক বাসস্থান এবং একটি আন্তর্জাতিক মানের সুবিশাল ব্যাংকুয়েট হল। জাতির পিতার স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধার নিদর্শন স্বরূপ বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স সেনা সদস্যবৃন্দের উন্নত প্রশিক্ষণ নিশ্চিতকরণের মাধ্যমে দেশের সামরিক শক্তিকে আরও উন্নত করবে এবং দেশমাতৃকার সার্বভৌমত্ব রক্ষায় অনন্য ভূমিকা রাখবে। সর্বোপরি গোলন্দাজ বাহিনীর সদস্যদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনন্য এই উপহার রেজিমেন্ট অফ আর্টিলারির মূল মন্ত্র সম্মান ও গৌরবকে সদা সমুন্নত রাখবে, যোগাবে শক্তি ও আত্মবিশ্বাস।